নানা ভাই আজকে আবার কেন অফিসে গেল নানুমণি? কালকে তো অনেক সমস্যা হয়েছিল আসতে, কত ঝামেলা, তারপরও কেন গেল নানুমণি? আমার তো অনেক ভয় লাগে, আমার নানা ভাই যখন বাসায় আসতে দেরি করে তখন রাস্তায় এত সমস্যা, আমার তো খুব ভয় লাগে নানুমণি, তুমি কেন যেতে দিলে?
অফিস তো যেতে হবেই সোনা, না গেলে এই যে তোমাকে আমাকে কি খাওয়াবে বলো তো? তুমি এই যে সারাক্ষণ দুষ্টু দুষ্টু করো, তারপর একটু পরে খিদা লাগে, তখন নানা ভাই অফিস না গেলে আমাদেরকে কে খাওয়াবে তুমি বলো তো?
আমি দরকার হলে খাবো না নানুমণি, তাও আমার নানা ভাই বাসায় থাক, আমাকে আদর করুক, আমার সাথে খেলা করুক, আমি এটাই চাই। দরকার হয় আমি মাছ খাবো না, মাংস খাবো না, শুধু ভাত খাবো, তাও আমার নানা ভাই যেন বাসায় থাকে নানুমণি, আমার তো খুব ভয় লাগে।
আমারও তো অনেক ভয় লাগে সোনা, কিন্তু অফিস কি আর তা শোনে বলো? অফিস তো ঠিক যেতে হয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করো, তোমরা তো পশু, তোমরা তো সব বুঝতে পারো। আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেন। এত এত মানুষ যে পৃথিবী থেকে চলে যাচ্ছে, সবার কত কি কষ্ট শোনা, তুমি কি জানো? কত যে কষ্ট, কেমন যে মন খারাপ। নিজের সন্তান হারানোর মতো কষ্ট কি আর কিছু আছে বলো? তারপরেও মানুষ তো সবাই ন্যায্য দাবিটা আদায় করার জন্য চেষ্টা করছে, আল্লাহ যেন সফলতা দেন, আমরা এই দোয়াই করব, বুঝছো? তুমিও একটু দুষ্টুমি না করে দোয়া করো তো আল্লাহর কাছে, অনেক অনেক দোয়া করো তো সোনা, যেন আমাদের সফলতা আসে, জয় হয়, সব কিছু যেন সঠিকভাবে বিচার হয়, সে দোয়া করো আল্লাহর কাছে, ঠিক আছে সোনা? তুমি তো আমার লক্ষ্মী সোনা। মাম্মা কোথায় গেছে মা? মাম্মাটা খুব দুষ্টু হয়েছে, শুধু বাইরে বাইরে যায়, তাই না মা? আমার তো ভয় লাগে বাইরে বাইরে গিয়ে কি করে না করে।
তুমি ভয় পেও না নানুমণি, মাম্মা ঠিকই আছে। তুমি আল্লাহ আল্লাহ করো, দোয়া করো, আর সব বন্ধুদেরকে বলে দাও যেন অনেক অনেক দোয়া করে, সবাই যেন সেফ থাকে, সবাই যেন সেফ ভাবে বাসায় ফিরতে পারে, সেফ ভাবে আন্দোলন করতে পারে, কোনো সমস্যা না হয়।
আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেন আমাদেরকে, সঠিক আন্দোলনটা হয়, সঠিক বিচারটা হয় সবার, আমরা এই দোয়াই করি। আমরা আসলে সবাই এখন খুবই অসহায় অবস্থাতেই আছি। আল্লাহ আমাদেরকে দোয়া করুক। আমাদের দেশের মানুষ সবাই তো আমরা দোয়া করছি, আমাদের দেশের বাইরে যারা আছেন সবাই আমাদের দেশের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সঠিক বিচারটা হয় ইনশাল্লাহ, সফলতা যেন আসে, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনটা আসলে খুবই খারাপ, অন্য ভিডিও করতেও ইচ্ছা করছে না, অনেক আসলে কষ্ট লাগছে, ভালো লাগে না কিছুই, মনটা আসলে খুবই খারাপ লাগে। তারপরেও আমার টুকু সোনার এই দুষ্টুমি দেখে মনটা একটু হলেও ভালো হয় না, এই আর কি ভালো থাকার আর কি উপায় আমার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।